লাঠির আঘাতে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের নাক ও চোয়ালের হাড় ভেঙে গেছে। মস্তিষ্কে যে রক্তক্ষরণ হয়েছে তা আগামী আটচল্লিশ ঘন্টার আগে শঙ্কামুক্ত বলছেন না চিকিৎসকরা।
আমাদের নেতাকর্মীদেরকে যাকে পেয়েছে তাকেই সেনাবাহিনী পিটিয়েছে এবং এই হামলার সময় বলা হয়েছে জুলাই ভরে দেওয়া হবে।
এ আল্লাহ, ওদের বিচার করিস আল্লাহ, এ আল্লাহ, ওদের বিচার করিস আল্লাহ।
জাতীয় পার্টির নিষিদ্ধের দাবিতে গত কয়েকদিন আগে রাজপথে নামেন নুরুল হক নূর। তবে সেখানে ঘটেছে নরকীয় ঘটনা। পুলিশ ও সেনাবাহিনীর হাতে গুরুতর আহত হন নুরুল হক নূর। বর্তমানে আইসিইউতে রয়েছেন তিনি। এ ঘটনাকে কেন্দ্র করে সারা দেশে ব্যাপক সংঘর্ষ চলছে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের। ভাঙচুর করা হচ্ছে জাতীয় পার্টির অফিস। তবে এবার আর থেমে নেই জাতীয় পার্টির নেতাকর্মীরা। দাঁত ভাঙা জবাব দিতে রাজপথে নেমেছে তারা।
রংপুরে আমরা কোনো আশঙ্কা করছি না। এখানে এখানে ওদের যদি শক্তি সামর্থ্য থাকে তো আসি দেখুক কী অবস্থা হয়। মনে করে না যে রংপুরে জাতীয় পার্টি দুর্বল, একদম সবগুলোর হাত পা ভেঙে দিয়ে দেবো একেবারে সব।
এদিকে নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় রাজনৈতিক দলগুলো যখন তীব্র নিন্দা জানাচ্ছে, তখনই বেজে উঠল ভিন্ন সুর। নাগরিক ঐক্যর চেয়ারম্যান মাহমুদুর রহমান মান্না জনগণের মাঝে ভিন্ন মত উপস্থাপন করেছেন। তিনি বলেন, নূরের কর্মসূচি ভুল ছিল। এ বিষয়ে বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
দর্শক, গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নূর আহত হয়ে চরমভাবে আহত হয়েছেন এবং হাসপাতালের আইসিইউতে এখন পর্যন্ত আছেন। তার আহত হওয়ার ব্যাপারে সকলেই যখন প্রতিবাদ করছেন এবং সকলেই পক্ষ বিপক্ষ সব শক্তি যখন প্রতিবাদ করছেন, মোটামুটি একেবারে নির্দিষ্ট করে আওয়ামী লীগ, মানে যারা একেবারে কি বলা যায় যে নগ্ন আওয়ামী লীগ যারা করেন, একপাক্ষিক চিন্তা যারা করেন, আওয়ামী লীগের মধ্যেও তো মানে একেবারে নিরপেক্ষ চিন্তা করার লোকজন রয়েছে, কিন্তু যারা একেবারে একপাক্ষিক চিন্তা করতে চান তারা ছাড়া এই ব্যাপারটাকে ভালো চোখে কেউই দেখছেন না। সেটা যখন আমরা দেখছি, এমনকি জাতীয় পার্টি থেকেও এই ব্যাপারে পজিটিভ প্রতিক্রিয়া দেখানো হচ্ছে। ঠিক সেই সময় আমরা দেখলাম যে নাগরিক ঐক্যের চেয়ারম্যান মাহমুদুর রহমান মান্না একেবারেই ভিন্ন মত উপস্থাপন করলেন। দৈনিক প্রথম আলোর সঙ্গে সাক্ষাৎকারে তিনি নুরুল হক নূরের কর্মকাণ্ডকে ভুল হিসেবে আখ্যা দিচ্ছেন যে এটা গণতান্ত্রিক কর্মকাণ্ড নয়, এই কর্মকাণ্ড দেশে সুস্থ রাজনীতি আনতে পারে না। হঠাৎ করে মাহমুদুর রহমান মান্না যারা একসাথে পথ চলছেন এবং জুলাই আন্দোলনেও একসঙ্গে যারা ছিলেন, মাহমুদুর রহমান মান্না হঠাৎ করেই কেন ভিন্ন মত পোষণ করছেন? এটা কি ভিন্ন রাজনীতির কারণে, নাকি মাহমুদুর রহমান মান্না ব্যাপারটাকে ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে চাইছেন, যেটা একটা সচেতন মানুষের দেখা উচিত? একটু বোঝার চেষ্টা করব তার বক্তব্য এবং বক্তব্যের পরিপ্রেক্ষিতটা বিশ্লেষণ করে। তারপর বলছিলাম মাহমুদুর রহমান মান্নার কথা। মাহমুদুর রহমান মান্না নুরুল হক নূরের এই আহত হওয়া, রক্তাক্ত হওয়া, হাসপাতালে যাওয়া, এই <clears throat> যে ঘটনা, এই ঘটনার পেছনে মূলত নূরের দায়টাই দেখছেন এবং নূরের দলের দায়টাই দেখছেন। তিনি প্রথম আলোর সঙ্গে সাক্ষাৎকারে যে কথা বলেছেন সেটা হচ্ছে যে নুরুল হক নূরের যে কর্মসূচি ছিল পরশুদিন জাতীয় পার্টির মানে বিরুদ্ধে এবং তার অফিসে আক্রমণ করা, সেই কর্মসূচি তিনি মেনে নিতে পারছেন না। তিনি বলছেন যে এই কর্মসূচি কখনো সুস্থ ধারার কর্মসূচি হতে পারে না। বলেছেন যে এটা উচিত হয়নি, এই ধরনের কর্মসূচি দেয়া উচিত হয়নি, তারা ভুল করেছে। অর্থাৎ গণ অধিকার পরিষদের পরশুদিনের যে মুভমেন্ট ছিল সেই মুভমেন্টটাকে তিনি ভুল হিসেবে আখ্যা দিচ্ছেন। তিনি বলতে চাইছেন যে এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে জাতীয় পার্টির রাজনীতিতে বড় কোনো ফ্যাক্ট না, জাতীয় পার্টি বড় কোনো ফ্যাক্ট না বলেই জাতীয় পার্টিকে এই মুহূর্তে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টির বিরুদ্ধে মিছিল করতে হবে, তাদের আক্রমণ করতে হবে, এই যে রাজনৈতিক সিদ্ধান্ত, এই রাজনৈতিক সিদ্ধান্তটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না, এটাকে ভুল হিসেবেই দেখছেন। এই এবং যে ঘটনাটা ঘটেছে সেই ভুলের কারণেই এই ঘটনাটা ঘটেছে, এটা গ্রহণযোগ্য নয়। আবার তিনি এটাও বলেছেন যে হ্যাঁ, নূর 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 এবং নূরের দল ভুল করেছে, ভুল সিদ্ধান্ত নিয়েছে, এটা তো ভুল, মানে এটা তো এমন না যে তারা কাউকে খুন করেছে কিংবা এমন কোনো রাষ্ট্রদ্রোহী অপরাধ করেছে। তিনি বলেছেন যে এটা ভুল হিসেবেই দেখা উচিত, এটা তারা ভুল করেছে, কিন্তু ভুলের মানে ভুলের তো ক্ষমা থাকে, ভুলের প্রেক্ষাপটে তাদেরকে যেভাবে পেটানো হয়েছে সেটাকেও তিনি আবার সমর্থন করছেন না। মানে তিনি বলতে চাইছেন যে এটাকে ভুল হিসেবে দেখাই উচিত ছিল, কিন্তু যে ঘটনাটা ঘটানো হয়েছে পরবর্তীতে সেটাও আবার সমর্থনযোগ্য নয়। আবার তিনি বলেছেন যে আসিফ নজরুল যখন হাসপাতালে তাকে দেখতে গেলেন, নুরুল হক নূরের দল আসিফ নজরুলের সঙ্গে যে কাজ করেছে সেই কাজ কোনোভাবে সমর্থনযোগ্য নয়। আসিফ নজরুল তার দায়িত্ববোধের জায়গা থেকে তিনি হাসপাতালে গিয়েছেন, ছুটে গিয়েছেন দেখতে, কিন্তু তাকে যেভাবে অবরুদ্ধ করে রাখা হয়েছে, তাকে যেভাবে পেছনের দরজা দিয়ে চলে যেতে বাধ্য করা হয়েছে, সেই যে পরিস্থিতি ঢাকা মেডিকেলে তৈরি করা হয়েছিল সেটাও আরেকটা তার দলের আরেকটা ভুল সিদ্ধান্ত। এই কাজটা করাও তাদের ঠিক হয়নি। এই যে ঘটনা, এই ঘটনার যে তদন্ত, সরকার বলছে যে তারা বিচার বিভাগীয় তদন্ত কমিটি করবে, ডিএমপি তাদের একটা তদন্ত কমিটি তৈরি করেছে যে পুলিশের এখানে কোনো ভুল ছিল কিনা, পুলিশের কোনো সদস্যের বাড়াবাড়ি ছিল কিনা সেগুলো ডিএমপি তদন্ত করছে। মাহমুদুর রহমান মান্না বলছেন যে তদন্ত ঠিক হবে কিনা, তদন্ত শেষ হবে কিনা সেটা জানি না, তবে এটার মানে একটা বিহিত হওয়া উচিত। আবার তিনি খুবই গুরুত্বপূর্ণ যে কথাটা বলেছেন সেটা হচ্ছে যে আমাদের রাজনীতিতে পরস্পরের প্রতি যে শ্রদ্ধাবোধ, সেই শ্রদ্ধাবোধটা নষ্ট হয়ে গেছে। আমরা একজন আরেকজনকে শ্রদ্ধা করতে ভুলে গেছি এবং এই শ্রদ্ধাবোধ নষ্ট হয়ে যাওয়ার কারণেই বাংলাদেশের রাজনীতি এতটা নগ্ন হয়ে পড়েছে, এতটা অস্থিরতার মধ্যে গিয়েছে। শ্রদ্ধাবোধের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, যেমন যদি ধরি আসিফ নজরুল হাসপাতালে গেলেন দেখতে, তার প্রতি বিন্দুমাত্র শ্রদ্ধা জানায়নি গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা, তাকে রীতিমতো হেনস্থা করেছে, এটা একটা ব্যাপার। আবার জাতীয় পার্টি জাতীয় পার্টি ভিন্ন একটা দল, ভিন্ন মত, তাদের সেই ভিন্ন মতের প্রতি যদি শ্রদ্ধা না থাকে, এখন যদি আপনি মানে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের দোসর বলে জাতীয় পার্টিকে এভাবে ট্রিটমেন্ট করেন, তাহলে তো আওয়ামী লীগের আমলে অনেকেই ভোট করেছে। আওয়ামী লীগের আমলে তো বিএনপিও দু হাজার আঠারো সালে ভোট করেছে। বিএনপির যে ছয়জন এমপি হয়েছিলেন তাদেরকেও কি আপনি জাতীয় পার্টির মানে আওয়ামী লীগের দোসর বলবেন? সেটা তো বলবেন না। আওয়ামী লীগের আমলে অনেকেই অনেকভাবে সরকারের সঙ্গে সংযুক্ত ছিলেন কিংবা নানাভাবে পরিস্থিতির কারণে বাধ্য হয়েছিলেন, অনেক কিছুই হয়েছে। কিন্তু সবাইকেই কি আপনি আওয়ামী লীগের দোসর হিসেবে, আওয়ামী লীগের যারা সমর্থক, যারা দেশে কোটি কোটি মানুষ আওয়ামী লীগকে যারা ভালোবাসে, যারা সমর্থন করে, তাদেরকে আওয়ামী লীগকে সমর্থন করার অপরাধে তাদেরকে আপনি জেলে ভরবেন কিংবা দেশ থেকে বিতাড়িত করে দেবেন? এই যে টেন্ডেন্সিটা, অর্থাৎ শ্রদ্ধাবোধের ক্ষেত্রে যে কথা এত বিস্তারিত না বললেও তিনি যেটা বোঝাতে চেয়েছেন, যেটা বোঝা গেল ব্যাপারটা, সেটা হচ্ছে যে আমাদের পরস্পর পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধটা থাকা উচিত এবং শ্রদ্ধাবোধ না থাকার কারণে সমাজে এত বিশৃঙ্খল পরিবেশ তৈরি হচ্ছে। আমরা পাঁচ আগস্টের পরে দেখেছি যে মুক্তিযোদ্ধাদের হেনস্থা করার যে প্রয়াস, মুক্তিযোদ্ধারা তাদের গলায় জুতার মালা দেওয়া হয়েছে, এটাকে জাস্টিফাই করার জন্য অনেকে আবার টেলিভিশন টক শোতে বলার চেষ্টা করেছেন যে তাকে মুক্তিযোদ্ধা হিসেবে আপনি দেখছেন কেন, তাকে অপরাধী হিসেবে কেন দেখছেন না। এই যে এই যে এস্টাবলিশমেন্ট, এই যে জাস্টিফিকেশনের বয়ান, এইগুলোতেই মূলত পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধগুলো নষ্ট হচ্ছে এবং সমাজে একটা বিশৃঙ্খল পরিবেশের সৃষ্টি হচ্ছে। সমাজে যদি এরকম বিশৃঙ্খল পরিবেশ তৈরি হতেই থাকে, তাহলে কি একটা অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকারের সঙ্গে যে সরকার আগে কখনো রাষ্ট্র পরিচালনা করেনি, যে সরকারের মেম্বাররা আগে কখনো রাষ্ট্র পরিচালনার কাজের সঙ্গে সম্পৃক্ত হননি, যারা কেউ রাজনীতির সঙ্গে সংযুক্ত না, যারা জনগণের মন এবং মানসিকতা রিড করতে হয় কিভাবে সেই অভিজ্ঞতা যাদের নেই, যারা ম্যাক্সিমামই এনজিও চালিয়েছেন কিংবা যারা অনেকেই অনেক সদস্যই যারা বিদেশে থাকেন, বিদেশের আবহাওয়ার সঙ্গে নিজেদেরকে সেটেল করে রেখেছেন, তারা কিভাবে এই পরিস্থিতি নিয়ন্ত্রণে করবে? সুতরাং পুরো পরিস্থিতি, পুরো ব্যবস্থা যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে ব্যাপারটা কি হবে? রাজনীতিতে তিনি বলছেন যে রাজনীতিতে ভদ্রতা শেষ হয়ে গেছে। যদি ভদ্রতা শেষ হয়ে যায় রাজনীতিতে, তাহলে সরকারের পক্ষে সেটা মানে মোকাবেলা করা কিংবা মানে সেটা থেকে উত্তরণের পথ খুঁজে পাওয়া সরকারের পক্ষে অনেক বেশি কঠিন হয়ে যাবে। ফলশ্রুতিতে এই সরকার ব্যর্থ হয়ে যাবে। আর এই সরকার যদি ব্যর্থ হয়ে যায় তাহলে ক্ষতিটা কার হবে? ক্ষতিটা তো জুলাই আন্দোলনের পক্ষে যারা ছিলেন তাদেরই ক্ষতি হবে, জুলাই আন্দোলনের পক্ষের রাজনীতি রাজনৈতিক দলগুলোরই ক্ষতি হবে। তাতে করে যদি মানে এই বিশৃঙ্খল পরিবেশের জন্য যদি লাভ কারো হয়, তাহলে আমরা যাদেরকে ফ্যাসিস্ট বলছি, যাদের ফ্যাসিস্ট বলে তাড়িয়ে দিয়েছি, লাভ তো পক্ষান্তরে তাদেরই হবে। তাহলে এই কর্মকাণ্ডগুলো কেন হচ্ছে? মানে আবার আন্তর্জাতিক ব্যাপারও রয়েছে, আন্তর্জাতিক ব্যাপার রয়েছে যে আওয়ামী লীগকে আপনি কার্যক্রম নিষিদ্ধ করেছেন, ভালো একটা অজুহাত ছিল যে তারা দুঃশাসন করেছে, কিন্তু আপনি একই কারণে নির্বাহী আদেশে যদি আরও রাজনৈতিক দল নিষিদ্ধ করেন, একে নিষিদ্ধ করেন, ওকে নিষিদ্ধ করেন, তাহলে আন্তর্জাতিক পরিমণ্ডলে আপনি জবাবদিহিতার ব্যাপার যেটা দাঁড়াবে, তখন আপনি কি জবাব দেবেন? কি উত্তর আপনার জন্য আপনি রেডি করেছেন? সেগুলো কি আপনি প্রিপেয়ার্ড করেছেন? সেই উত্তরগুলো কি রেডি রয়েছে? সেই ব্যাপারগুলো সমাজে নানাভাবে আলোচিত হচ্ছে। কিন্তু মজার ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে মাহমুদুর রহমান মান্নাকেই একমাত্র দেখলাম যে পরিস্থিতির বিবেচনায় যেরকম একজন নিরপেক্ষ মানুষ হিসেবে মতামত দেয়া উচিত তেমনটাই দিতে চাইলেন। তাতে করে আবার মাহমুদুর রহমান মান্নার সঙ্গে অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমতের যে ব্যাপার, সমঝোতার যে ব্যাপার কিংবা সুসম্পর্কের যে ব্যাপার, সেগুলো আবার নষ্ট হয়ে যায় কিনা সেটাও একটা বড় প্রশ্ন হয়ে সামনে আসবে। দর্শক, আপনার কি মনে হয় মাহমুদুর রহমান মান্না যেভাবে এই পরিস্থিতির ব্যাখ্যা দিতে চাইলেন তার সেই ব্যাপারে আপনি মানে একমত নাকি ভিন্ন মত আপনার রয়েছে, জানিয়ে লিখতে পারেন আমাদের।